হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতন একটা ডিজিটাল নামাজের সময়সূচির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি বলছি মোহাম্মদ মিলন, ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই ভিডিওটা সবাই আজকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে অসংখ্য ঘড়ির কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। যারা চাচ্ছেন যে এই দুই হাজার পঁচিশ সালে এসেও আপনার মসজিদের জন্য একটা ডিজিটাল সময়সূচি ক্রয় করবেন, কোথায় থেকে? সরাসরি কারখানা থেকে এবং তাদের শোরুম থেকে। আমাদের কিন্তু কারখানার লোকেশনটা হচ্ছে যে মাদারটেক বাসাবো, নন্দীপাড়া ব্রিজ, এক নম্বর রোড, তাজউদ্দিন স্কুল। এবং আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, মার্কেটের তিন নম্বর গেট, এগারো নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্টস। এবং আজকে শুরু করি। এটার সাইজটা হচ্ছে যে আপনার চব্বিশ চল্লিশ সাইজ। রমজানের দিন আসলে সেই ইফতারটা ব্যবহার করতে পারবেন এবং আপনি সৌজন্য কাস্টমাইজ করতে পারবেন এবং মসজিদের নাম স্থাপিত, এবং কেউ যদি চান যে নামাজ ভেস্তে চাবি দিতে, এরকম করে দিয়ে যাওয়া যাবে। এটার সাইজটা হচ্ছে যে চব্বিশ চল্লিশ এবং ঘড়ি ডেট বারটা কিন্তু আপনার অটোলি চেঞ্জ হবে রাত বারোটায়। এবং সূচির টাইমটা আপনার রিমোট কন্ট্রোল দিয়ে আপনার পুরোটা ঘড়িটাই কন্ট্রোল করবে, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। আগে তো সুইচ ছিল, আমাদের সুইচ সিস্টেম বাদ, পুরোটা রিমোট কন্ট্রোল। এবং এটা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে থাকি ঘড়িগুলো বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেমন এজিআর কুরিয়ার, স্টেড ফাস্ট কুরিয়ার, জননী, চার পাঁচটা কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। এটাও হচ্ছে যে আপনার চব্বিশ চল্লিশ সাইজ, এটার ভিতরেও সেরেপতারটা আপনার সুজিংয়ে করতে পারবেন। এটা দোনোটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির চব্বিশ চল্লিশ সাইজ। দুইটা প্রাইস হচ্ছে যে আপনার একই ডিজাইন, একই কালার কম্বিনেশনটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন। প্রাইস হচ্ছে যে আপনার আট হাজার টাকা করে, আপনার চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজ। এগুলো হচ্ছে যে আপনার নতুন ডিজাইন, নতুন মডেল, এগুলো সুপার এইচডির ভিতরে। দেখেন ঘড়িগুলোর কালার কম্বিনেশনগুলো কতটা সুন্দর এবং ডিজাইনগুলো, এবং এটার ভিতরে কিন্তু নাম লেখা নেই। এগুলো কিন্তু আমাদের দোকানের জন্য রেডি করা হয়েছে। যারা চাচ্ছেন যে আধা ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে এসে আমাদের দোকান থেকে ঘড়িটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই ঘড়িটা বাংলা কালিমায় লিখে রেখেছি। যারা চাচ্ছেন যে মসজিদের নাম দিয়ে নেবেন, সেক্ষেত্রে ওই জায়গায় মসজিদের নাম এবং সৌজন্য দিতে পারবেন আপনি। এবং এটার ভিতরেও সেরেফতার থাকবে বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজ, সুপার এইচডি। এবং এটার ভিতরে কিন্তু সেরেফতারটা অন্য রকমের আছে, দেখেন ছোট করে, এবং আয়াতের একটু বেশি দেওয়া আছে। খুতবার সময় কথা বলার নিষেধ, সামনের কাতার পূরণ করুন। এগুলো কিন্তু আপনারা দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন এক ঘন্টার ভিতরে। এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার অনলি সাত হাজার টাকা করে, সুপার এইচডি। এবং যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটির ঘড়ি নেবেন, এটা নাটোর থেকে এক ভাই অর্ডার দিয়েছিল। এটার ভিতরে খুতবার সময় কথা বলা নিষেধ লেখা আছে এবং খালি জায়গাটুকু যে আছে, এটা সেই রেতারটা আপনার ভাগ করার জায়গা। এটা রমজানের দিন আসলে কিন্তু আপনার সূর্যোদয় সূর্যাস্ত প্রয়োজন নেই, সাইরেপ্তারটা চালালেই হবে। এবং পুরোটা ঘড়ি কিন্তু আপনার রিমোট কন্ট্রোল হবে। এবং আমাদের সাথে যোগাযোগ করার কিন্তু নাম্বারটা আমাদের ভিডিওর ভিতরে দেয়াই থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে যদি যোগাযোগ করেন আমরা কিন্তু অসংখ্য ডিজাইন এবং কালার কম্বিনেশন করে আপনার মসজিদের নাম দিয়ে আপনাকে ডিজাইন করে দেখাতে পারবো। যে কোনো ডিজাইন চয়েস হলে আমাদের স্ক্রিনশট দিয়েও আপনি কিন্তু ঘড়িটা নিতে পারবেন ওই ডিজাইনে করে। এবং এটা হচ্ছে যে আপনার একটা দোকানের জন্য বানিয়েছি আমরা, একটা কোম্পানির। এটা হচ্ছে যে আপনার বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজ ঘড়ি। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার অনলি তিন হাজার টাকা লোগো দিয়ে। দেখেন কতটা সুন্দর ভাষা রয়েছে। এবং যারা চাচ্ছেন যে দোকানের জন্য সাইনবোর্ড বানাবেন, এটা কিন্তু সাইনবোর্ড বুক সাইড, ওই সাইড থেকেও এক দোনো সাইড থেকে দেখা যাবে। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার অনলি চার হাজার টাকা। এটা দুই ফিট বাই এক ফিট। এবং যারা চাচ্ছেন যে আমরা এর থেকে একটু নর্মাল ঘড়ি নেব, এটা কিন্তু নন এইচডিটা দেখা যাবে। এটা একই সাইজ, বিশ ছত্রিশ সাইজ। এটার আলোটা কিন্তু অনেক ব্রাইটনেসটা বেশি হয়। এটার ভিতরেও সব কিছু সেমলি থাকে, শুধু আপনার একটা ফিগারলেস দেখা যায় সাদা সাদা। এটার প্রাইসগুলো হচ্ছে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা করে, বিশ ছত্রিশ সাইজ। এটা হচ্ছে যে আপনার নন এইচডিটা। আপনার এইচডিটার ভিতরে কিন্তু কোনো কিছু দেখা যাবে না, একদম ক্লিয়ারলি, একদম ব্ল্যাকের ভিতর থেকে আপনার যেই লেখাটা উঠবে ওই লেখাটাই উঠবে। এর জন্য আপনার এইচডি কোয়ালিটিটা হচ্ছে যে আপনার অনলি সাত হাজার টাকা এবং সুপার এইচডিটাও সাত হাজার টাকা। যেমন ছোট সাইজের যাদের মসজিদ গ্রামের বাড়ির জন্য, এটার প্রাইসটা কিন্তু আপনার আঠারো ইঞ্চি বাই বিশ, বিশ তিরিশ সাইজ এটা। এটার ভিতরে আপনার ঘড়ি ডেট বার এবং জুমা পর্যন্ত থাকবে। এবং কেউ যদি চান যে সৌজন্য দিয়ে নেবেন, সেক্ষেত্রে নিচে জায়গাটা ছোট করে আপনার মসজিদের নাম এবং আপনার সৌজন্য দেওয়া তো যাবেই। এটার প্রাইসটা হচ্ছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, বিশ তিরিশ সাইজ। এবং সুপার এইচডির ভিতরে এই দোয়া কামনা এনামুল হক, এটা হচ্ছে যে সৌজন্য, এবং তার মোবাইল নাম্বারটা পর্যন্ত দিয়েছে এবং সৌজন্য এবং ঘড়ি ডেট বার এবং বাইতুল মামুর জামিয়া মসজিদ এবং তার ঠিকানাটা পর্যন্ত দেওয়া আছে। চাইলে আপনারাও কাস্টমাইজ করতে পারবেন। এবং আমাদের কাছে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর ভিতরে দেওয়া থাকে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।